রাঙার কাছ থেকে সব সত্যি জানতে পেরে অবশেষে রাঙাকে আপন করে নিল একলব্য। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙা বসে আছে সে ঘরটার মধ্যে। তখনই সেখানে পুলিশ অফিসার চলে আসে আর পুলিশ অফিসার এসে রাঙাকে বলতে লাগলো, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? তুমি কি কোনো প্রমাণ দেখাতে পারবে? রাঙা তখন বলতে লাগলো, না, আমরা পারবো না। তখনই পুলিশ অফিসার বলতে লাগলো, শুনুন, যে খুনটা করার চেষ্টা করছে সে হলো আপনার পুত্রবধূ, আর যাকে চেষ্টা করছে সে হলো আপনার ছেলের বান্ধবী। তাহলে বয়ানটা আমরা আহিরি দিদির থেকে নিয়ে তারপরে কিন্তু আমরা যদি আহিরি দিদির স্টেটমেন্ট অনুসারে রাঙ্গায় সত্যি খুন করতে গিয়েছে তাহলে রাঙ্গাকে আমরা অ্যারেস্ট করতে বাধ্য হবো। আজকের জন্য আপনার মুখের দিকে তাকিয়ে তাহলে আমরা চলে যাচ্ছি। তখন একলব্যের বাবা হাত জোর করে বলতে লাগলো, ঠিক আছে। আর যাওয়ার সময় বলে গেল যে রাঙ্গা যেন কোথাও পালিয়ে না যায়। তখন একলব্যের মা বলতে লাগলো, আমার পুরো বিশ্বাস আছে সে কোথাও যাবে না। এইদিকে এ বৃন্দা বলতে লাগলো, লোকটা লোকটা কোথায় গেল? লোকটা কেন এখনো আসছে না? তখনই ওই লোকটা আসে আর বলতে লাগলো, দেখুন ক্যামেরাটা সেখান থেকে আমি সরিয়ে ফেলেছি। এই বলে ভিডিও ফুটেজটা দেখালে বৃন্দা অবাক হয়ে যায় আর বলতে লাগলো, ও মা, আহিরি তো তাহলে কম চালাক না। এদিকে রাঙা ঘরের মধ্যে বসে বসে কেবল ভাবতে থাকে, আহিরি দিদি তো সবটা নিজের মুখে স্বীকার করেছে, তাহলে আমি এবার প্রমাণটা কি করে জোগাড় করবো? এদিকে একলব্য ব্যাগপত্র গুছিয়ে আহিরির ঘরে চল রাঙার ঘরে চলে আসে আর এসে বলতে লাগলো, রাঙা, আজ থেকে তুমি আমার ঘরে আর যেতে পারবে না, তুমি এই ঘরে থাকবে, ভুলেও সাহস করে আমার ঘরে যাবে না। আজকে তুমি যে কাজটা করছো। তখন রাঙা অনেক কান্নাকাটি করতে থাকে নিজের ঘরে। অন্যদিকে দেখা যায় রাতের বেলায় অদিতি লুকিয়ে ফোন করতে থাকে আর বৃন্দা সেটা পিছনে এসে দেখতে থাকে আর বলতে লাগলো, এত রাতে এত রাতে অদিতি কাকে ফোন করছে? তখন বলতে লাগলো, শুনো, বাড়িতে এমনিতে সবাই অনেক একটা সমস্যার মধ্যে আছে, তুমি এত রাতে কাকে ফোন করছো? তখন অদিতি কোনো কথাই বলে না। বৃন্দা তখন দরজা খুলতেই দেখে অবাক হয়ে যায় আর বলতে লাগলো, তুমি তুমি এত রাতে ওকে ফোন করেছো? অন্যদিকে দেখা যায় রাঙা বলতে লাগলো, আহিরি দিদি তো সবটা নিজের মুখে স্বীকার করেছে, তাহলে আমাকে ওই প্রমাণটা যে কোনো প্রকার খুঁজে বের করতে হবে আর উড়ানবাবুকে সেটা দেখাতে হবে। তো বন্ধুরা, আজকের পর্বটি কেমন লেগেছে?